আমি কয়েকদিন আগে টেন্স নিয়ে ডিসকাস করছিলাম, আজকেও সেই টেন্স নিয়েই ডিসকাশন হবে। তারপরে যেভাবে চেনেন আমাকে আপনারা, সেভাবে শেষে আধ ঘন্টা আমি আপনাদের সামনে নিজেকে সেরকম তুলে ধরব। প্রথমে সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আর প্রথমত আমি গতবারে যেমন সতর্ক করেছিলাম আপনাদের, এবারেও সেই একই রকমভাবে আমি আপনাদেরকে সতর্ক করছি। গরমে আপনারা বিশেষ রিচ জাতীয় খাবার খাবেন না, জল বেশি করে খেয়ে রাখবেন। আর হচ্ছে আপনার কি বলে, বাড়ির বাইরে দশটার পরে না বেরোনো উচিত। তাছাড়া আজকে কয়েক বছরের রেকর্ড ভাঙতে চলেছে গরমের, তাই আপনারা বাড়ির মধ্যে থাকুন, সুরক্ষিত থাকুন। আর এমনিতে তো সরকার থেকে ঘোষণাই করে দিয়েছে যে চব্বিশ তারিখ অর্থাৎ সোমবার থেকে গ্রীষ্মের দাবদাহের জন্য ছুটি পড়ে যাচ্ছে। আর সমস্ত বেসরকারি স্কুলগুলোকে অনুরোধ করব আপনারা যাতে শিশুদের কথা মাথায় রেখে যাতে স্কুলগুলোকে কয়েকদিনের জন্য ছুটি দেওয়া যায় তার জন্য অনুরোধ করব। ফিরে আসা যাক মূল বিষয়বস্তুতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়বস্তু পাস্ট টেন্স। গতবারে আলোচনা হয়েছিল প্রেজেন্ট, আজকে হবে পাস্ট টেন্স। তাহলে পাস্ট টেন্সটা কি? পাস্ট মানে হচ্ছে অতীত, অর্থাৎ যেটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা হচ্ছে অতীত। অর্থাৎ গতকাল আমি ক্রিকেট খেলেছিলাম কিংবা গতকাল আমি একটি মুভি দেখেছিলাম, that is called past. অতএব সেই জায়গা থেকে যেমন প্রতিটি টেন্সকে আমি আগেও বলেছিলাম চার ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইনডেফিনাইট, একটা হচ্ছে কন্টিনিউয়াস, একটা হচ্ছে পারফেক্ট, একটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। সেরকমভাবে আমি যদি পাস্টকে যোগ করি তাহলে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. অর্থাৎ পাস্ট ইনডেফিনাইট, পাস্ট ইনডেফিনাইট মানে সাধারণ, পাস্ট ইনডেফিনাইট তাহলে সাধারণ অতীতকাল। তাহলে সাধারণ অতীতকাল অর্থাৎ অতীতকালে সাধারণভাবে কোনো কিছু কাজকর্ম হয়েছিল এইরূপ বোঝাইলে সাধারণ অতীত কাল। তাহলে একে আমরা চিনব কীভাবে, অর্থাৎ আইডেন্টিফাই করব কীভাবে? তাহলে একে চিনতে গেলে বা তৈরি তৈরি করব কীভাবে? তাহলে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। যেমন আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, I went to school, আমি বিদ্যালয়ে গিয়েছিলাম। তাহলে কি হলো? সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস হচ্ছে অবজেক্ট। এবার আসা যাক পাস্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানেই আমরা জানি ঘটমান, অর্থাৎ প্রেজেন্টে যেমন চলছিল চলছে, কন্টিনিউয়াসের সেই চলছিল, অর্থাৎ অতীতকাল ঘটিতেছিল, চলিতেছিল, এরূপ বোঝাইলে পাস্ট কন্টিনিউয়াস। অর্থাৎ যেমন আমি ভাত খাচ্ছিলাম, I was eating rice, I was eating rice. অর্থাৎ একে গঠন করবো কীভাবে? সাবজেক্ট প্লাস, প্রথমত বলে দিই, আমি গতবারেও বলেছিলাম বি ভার্বের যে রূপ সেটা হচ্ছে am is are, was were, have has, have been, has been, had, had been, etcetera etcetera, shall have, shall, will, shall have, will have, shall have been, will have been, এগুলো সব হচ্ছে কিন্তু বি ভার্বের রূপ। তাহলে সেই যে ওয়াজ ওয়ার সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে, তাহলে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে, আর হচ্ছে মূল ভার্বের শেষে আইএনজি যোগ করতে হবে। একটা উদাহরণের সহিত একটু বোঝা যাক। যেমন they were doing the job, they were doing the job, তারা কাজটি করছিল, তারা কাজটি করছিল। এইবারে তাহলে এটা গেল কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবার আসা যাক past perfect tense. Past perfect tense, past মানে হচ্ছে অতীত, পারফেক্ট মানে হচ্ছে পুরাঘটিত, টেন্স মানে হচ্ছে কাল। তাহলে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে পাস্ট পারফেক্ট টেন্স কাকে বলে? অতীতকালে দুটি কাজের মধ্যে, অতীতকালে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে সম্পন্ন হয়েছে, যে কাজটি আগে সম্পন্ন হয়েছে তার ক্ষেত্রে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, আর যে কাজটি পরে সম্পন্ন হয়েছে তার ক্ষেত্রে হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। তাহলে একটা উদাহরণ দিলে যেমন বোঝা যায়, একটা উদাহরণ দিলে তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। যেমন আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কি শুনে এসেছি না, the patient had died before the doctor came, the patient had died before the doctor came. তাহলে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল।
তাহলে কোন কাজটা আগে হয়েছে? আগে রোগীটি মারা গেছে, তারপরে হচ্ছে ডাক্তার এসেছে। তাহলে যে কাজটি পরে সম্পন্ন হয়েছে, তাহলে যে কাজটি মানে ডাক্তার আগে, ডাক্তার পরে এসে রোগীটি মারা গেছে, তাহলে the patient had died, the patient had had died, অর্থাৎ রোগীটি আগে মারা গেছে তারপরে ডক্টর এসেছে। এই যে পেশেন্ট হ্যাড ডাইড, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আর হচ্ছে the doctor কেম, এটা হচ্ছে পাস্ট ইনডেফিনাইট টেন্স। তাহলে একে গঠন করবো কীভাবে? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস হচ্ছে মূল ভার্বের past participle form plus object. তাহলে the patient had died before the doctor came. আমি এমন জায়গায় একটা বসছি এখানে খুব <laughs> বুঝতেই পেরেছেন, সে যাই হোক। এবারে তাহলে এটা গেল কি পাস্ট, এবার past perfect continuous tense, sorry past perfect continuous tense, পুরাঘটিত ঘটমান অতীত কাল, পুরাঘটিত ঘটমান অতীত কাল। তাহলে পুরাঘটিত ঘটমান অতীত কাল অর্থাৎ আমরা যেমন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আমরা কি দেখেছিলাম যে কোনো একটি কাজ কোনো একটা নির্দিষ্ট সময় ধরে চলছে, ফল হচ্ছে ভবিষ্যৎ, সেটা হচ্ছে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে দেখেছিলাম। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ it had been raining for seven days, অর্থাৎ সাত দিন ধরে বৃষ্টি পড়ছিল, সাত দিন ধরে বৃষ্টি হচ্ছিল, পড়ছিল। তাহলে তাহলে গঠন করবো কীভাবে? সাবজেক্ট প্লাস হ্যাড বিন, যেনারা হয়তো তুলতে পারেননি আপনারা পরে দরকার পড়ে লাইভটা দেখে আপনারা তুলে নিতে পারবেন। ফিউচার ব্যাপারটা আমি পরে যেদিন লাইভ করব সেদিন ফিউচারটা বোঝাবো। আজকে গেল আপনার পাস্ট গেল, তাহলে এবারে আসা যাক মূল কথা। একটু আগে আমি একজনের সঙ্গে কথা বলছিলাম, এমনি এমনি কথা বলছিলাম একজনের সঙ্গে। কি কথা হচ্ছিল যে বলতেছে যে আমাকে একজন অ্যাস্ট্রোলজার বলল যে আমার যে স্কুল যায়, আচ্ছা তাকে জিজ্ঞাসা করবেন চন্দ্রটা গ্রহ না উপগ্রহ।
এটা জিজ্ঞাসা করবেন। আপনার যে বাড়ির যে ছেলেটা কিংবা মেয়েটা কিংবা ভাইটা কিংবা বোনটা যে স্কুলে যায়, আপনি এটা জিজ্ঞাসা করবেন যে চন্দ্রটা গ্রহ না উপগ্রহ। আমরা গ্রহ কী কী জানি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, ভলক্যানো আর হচ্ছে একটা বামন গ্রহ। তার চন্দ্রটা কি? চন্দ্রটা হচ্ছে উপগ্রহ। চন্দ্রটা হচ্ছে উপগ্রহ। কার উপগ্রহ? পৃথিবীর উপগ্রহ। তাহলে এবার বুঝতে পেরেছেন তাহলে ভুলটা কোথায়? আপনি যান, গেলে বলবে আপনার চন্দ্রগ্রহ, আপনার বুধ ডাউন, শনি ডাউন, বৃহস্পতি ডাউন, রবি ডাউন, এরকমভাবে হাতে এরকম হাতের রেখা দেখিয়ে বলবে এখানটা কি না শনি আপনার দুর্বল, আপনার বৃহস্পতি দুর্বল, আপনার কি দুর্বল, আপনার বুধ দুর্বল। কি বলবে? অমুক ধারণ করো, তমুক ধারণ করো। আর যারা কৃষ্ণ নাম করে তাদের কোনো কিছু ধারণ করতে লাগে না। কৃষ্ণ নাম যারা করে, এমন কারুর ক্ষমতা নেই যারা কৃষ্ণ নাম করে তাদেরকে কেউ বাণ মারতে পারবে, কিংবা তার শনি ডাউন হবে, কিংবা তার বুধ ডাউন হবে, কিংবা তার বৃহস্পতি ডাউন হবে। কারণ কৃষ্ণ নামে সমস্ত কিছু কি হয়, ওপরে থাকে, কোনো কিছু ডাউন হয় না। প্রেম সে রাধা মাধব জিউ কি বলুন, রাধা মাধব জিউ কি? চলুন যাওয়া যাক এবারে। আজকে আমি আপনাদেরকে, আপনার পুরীর তীর্থধাম গেছেন, পুরী গেছেন তো? যাবেন, যদি না যান যাবেন। এক সময় বৈষ্ণবরা পুরী বয়কট করেছিল যে পুরী যাবে না বলে। কেন বয়কট করেছিল? কারণ যখন জগন্নাথ, যখন আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে যখন ওইখানে, অর্থাৎ জগন্নাথ মহাপ্রভুর একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দিই। জগন্নাথ মহাপ্রভুকে এখনকার দিনে কৃষ্ণ সাজানোর জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। যেমন আপনারা একটা মুভি দেখেছেন, মুভিটার নাম হচ্ছে ও মাই গড। মুভিটা আপনারা দেখেছেন, ও মাই গড। সেই ও মাই গডে পরেশ রাওয়াল একটা ভূমিকায় অভিনয় করেছিল, অর্থাৎ তাকে নাস্তিক বলে বলতো, অর্থাৎ কিন্তু তার সঙ্গে ভগবান বাসুদেব, বাসুদেবের চরিত্রে অভিনয় করেছিলেন অক্ষয় কুমার, অর্থাৎ ভগবান তিনার সঙ্গে থাকতেন। শেষের যে প্লটটা সেটা আপনারা জানেন। শেষে কি হয়েছিল, সেই যে একে মানে আপনারা বলেন বাজারে নতুন তো আর ভগবান আসেনি, সেই পরেশ রাওয়ালকে ভগবান সাজানোর চেষ্টা করছিল। সেরকমই আমাদের যে গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু একজন মহামানব, অর্থাৎ যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, যেমন ক্ষুদিরাম বোস, ইনারা কিন্তু আজকে এমনি এমনি পুজো পাননি। আজকে আপনারা ইনাদের জন্মদিনে কিংবা ওনাদের প্রয়াণ দিবসে বিদ্যালয়ে কিংবা মানে আপনার কী বলা যায় ক্লাবে কিংবা হচ্ছে রাষ্ট্রদ্বারে যে এই সমস্ত মনে হয় ওই সমস্ত মনীষীদের যে মূর্তিতে মাল্যদান করা হয়, ওনারা কিন্তু এমনি এমনি একদিনে পুজো পেয়ে যাননি। তিনারা তিনাদের যে কর্ম, কর্মের দ্বারা তিনারা কিন্তু সেই যোগ্যতা অর্জন করেছেন। আজকে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর একটু প্রেক্ষাপট একটু বলি। গৌরাঙ্গ মহাপ্রভু হলেন সচল, তখন গৌরাঙ্গ মহাপ্রভুকে কিন্তু বলা হতো সচল জগন্নাথ। অর্থাৎ পুরীর ধামে ওই জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন মূর্তি বিরাজ করতেন, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুকে তখন বলতো কি সচল জগন্নাথ। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু যখন হেঁটে যেতেন তখন তিনার পেছনে পেছনে লাখো লাখো ভক্তের ভিড় জমা থাকতো, অর্থাৎ লাখো লাখো মানুষের ভিড় হয়ে যেত। একসঙ্গে দেখলো যে গৌরাঙ্গ মহাপ্রভু যদি এরকম যদি গৌরাঙ্গ মহাপ্রভু যদি এরকম চলতে থাকে তাহলে পুরীর ব্যবসা টোটালি বন্ধ হয়ে যাবে। তখন কি হলো, ওইখানে যে পাণ্ডারা ওই দিনটায় মানে জগন্নাথ দেবের মাসি বাড়ি থেকে ফেরার দিন, সেই সময় গৌরাঙ্গ মহাপ্রভু গিয়েছিলেন কোথায়? জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে যে গৌরাঙ্গ মহাপ্রভু প্রবেশ করেছিলেন, কটার সময় প্রবেশ করেছিলেন? আপনার সাড়ে নটা কিংবা দশটা নাগাদ গৌরাঙ্গ মহাপ্রভু প্রবেশ করেছিলেন। কিন্তু যখন দরজা খোলা হয়েছে কখন? সাড়ে তিনটা, সাড়ে তিনটা থেকে দরজা খুলেছে। খুলে কি বললো? ভগবান অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু ভগবানে বিলীন হয়ে গেছেন। গৌরাঙ্গ মহাপ্রভু ভগবানে বিলীন হয়ে গেছেন। তাহলে এত সময় লাগলো ভগবানে ভগবানে মিলতে। তাহলে এটা একটু ভেবে দেখুন যে এর মধ্যে কতটা সত্যতা আছে। এই জন্য সমস্ত বৈষ্ণব সম্প্রদায় কী করেছিল যে পুরীকে বয়কট করেছিল। কিন্তু আমি বলবো যে আপনারা পুরী যান, কারণ আমাদের কলিযুগের শেষ যে আশ্রয়স্থল সেটা হচ্ছে কিন্তু জগন্নাথ ধাম। পিতা কি করলো? পিতা বলে, পিতা গরিব, ভিক্ষা করে নিয়ে এসে খায়। এবারে তার ছেলে আছে, স্ত্রী আছে, প্রতিদিন ভিক্ষা করতে যায়, যেমনই ভিক্ষা পায় তেমনই খায়। একদিন পিতা ভিক্ষা করতে গেছেন, কিন্তু কোনো ভিক্ষাই জোটে নি। তিনি কি করলেন, বাড়ি ফিরে আসার পথে কিছু গাছের পাতা তিনি নিয়ে এলেন। নিয়ে এসে স্ত্রীকে বললেন এগুলো রান্না করো। বলে কেন আজকে তুমি আর কিছু পাওনি? বল না, আজকে আমি কোথাও কিছু পাইনি। স্ত্রী সেগুলো রান্না করলেন, অর্থাৎ সহধর্মিনী।
সেই রকম তিনার সহধর্মিণী ছিলেন। অতএব সেগুলো রান্না করলো। রান্না করার পরে পিতা, এবার ছেলেটা তো যেমন হবে তার বাবা বলেছে যে বলতে, বাবা এটা অমৃতের মতো লাগছে, খেয়ে দেখো। ছেলেটাও খেয়ে বললো, হুম বাবা অমৃতের মতো লাগছে। এরকমভাবে কয়েকদিন কেটে গেল। কেটে যাওয়ার পরে স্ত্রী একদিন বলল, কি গো তুমি এখন কি হবে, আমরা না হয় না খেয়েও থাকতে পারবো কয়েকদিন, কিন্তু ছেলেটার মুখ চেয়ে কী করবে একটু দেখো। তখন কি বললো যে না যাব। কোথায় যাব? পুরীর ধাম। চল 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 পুরীর ধামে যাই, চল চল পুরীর ধামে যাই। তখন পুরী ধামে যাওয়ার জন্য তার স্ত্রী কী করলো, সমস্ত জিনিসপত্র সব গুছিয়ে ফেললো। তখন বলল, তুমি কি করছো এগুলো? কোনো ধামে যেতে গেলে কখনো কোনো জিনিস নিয়ে যেতে নেই সঙ্গে, তাহলে কি হয়, ধামের যে দর্শন তাহলে সেটা বৃথা হয়ে যায়। ওই জন্য বলে কি, রইল ঝোলা চলল ভোলা, রইল ঝোলা চলল ভোলা। এইবারে তিনজন অর্থাৎ পিতা, পুত্র এবং হচ্ছে স্ত্রী, তিনজনে নেচে নেচে পুরীর উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে জল খায় পিপাসা পেলে। পুরীর উদ্দেশ্যে যাওয়া, পুরী যখন পৌঁছে গেল, পৌঁছে গিয়ে দেখে পুরীতে প্রচুর ভিড়। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, পুরীতে কিন্তু কোনো মানুষ কিন্তু কখনো অনাহারে থাকে না। আপনি যদি পুরী যান, ধরুন সেদিন আপনি একাদশী পালন করতেছেন, কিন্তু আপনার সেদিন সেদিন পুরী গেলে অন্নভোগ নেওয়া লাগবে, অন্নভোগ আপনার নেওয়া লাগবে। এটা হচ্ছে জগন্নাথ ধামের বৈশিষ্ট্য, মাহাত্ম্য। এইবারে তিনজনে গেছে, গিয়ে বলে কি গো খাবো কি করে? তখন বলে ভগবান, আমরা এসেছি, ভগবান জানে, ভগবান কীরকম কী করবেন না করবেন সেটা ভগবানের উপর আমরা ছেড়ে দিলাম। তখন তিনারা কী করলেন, ওই যে মানে যেখানে বাসনপত্র ধোয়া হয়, ধোয়ার যে নালা, সেই নালা দিয়ে যে জল যায়, মানে জল বেরোয় বাসনপত্র ধুলে পরে, ওইখানটা গিয়ে তিনজনে বসছে। তিনজনে বসে কী করতেছে, ওই জলকে তারা পান করতেছে, ওই জলকে। খিদায় ওই এদিকে পেটও মানে কি বলা যায়, ক্ষুধাও খুব লাগতেছে। এবারে কি হয়েছে, তখন কিছুক্ষণ পরে প্রতাপ রাজা প্রতাপ রাজা প্রতাপ তিনাকে স্বপ্নাদেশ হলো। হ্যাঁ, স্বপ্নাদেশ হলো যে আমার একজন ভক্ত আছে, যে ভক্ত অনাহারে এখনও, জগন্নাথ দেব তিনাকে স্বপ্ন দেখালেন যে এখনও একজন মানে এতে আছেন, মানে অভুক্ত অবস্থায় আছেন। তার সেকে না উড়িষ্যার জাজপুর থেকে এসছে, উড়িষ্যার জাজপুর থেকে। তখন সেই স্বপ্ন ভেঙে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, সোনার থালাতে করে সমস্ত খাবার টাবার সাজিয়ে নিয়ে তিনি কি করলেন, গিয়ে উঁচুতে গিয়ে বলে, কে ভোগ পাওনি, কে কে? সবাই ভোগ পেয়েছে, কিন্তু এবার ধরুন আপনার নাম রাম, বলল কি রাম নামের কে ভোগ পাননি? তখন যারা রাম তো আর এক একজন রাম নয়, অনেকে রাম আছে, সবাই হাত তুললো সেই রামের ব্যক্তি যারা। কিন্তু তারপরে বললো না না, যে উড়িষ্যার জাজপুর থেকে এসছে। কোত্থেকে? উড়িষ্যার জাজপুর থেকে এসছে। তখন কি করলো, ছেলে বলল বাবা তোমায় ডাকছি। তখন যাওয়ার পরে রাজা কি করলেন, নিজের হাতে সোনার থালায় সমস্ত কিছু খেতে দিলেন। এইবারে খিদা তো প্রচুর লাগতেছে, বাবাও এক মুঠো মেরেছে, ছেলেও এক মুঠো মেরেছে, মাও এক মুঠো মেরেছে, তিনজনে মেরেছে। মারার পরে কি হয়েছে, বাবাও সেই ছেলের মুখে তুলে ধরেছে, মাও সেই ছেলের মুখে তুলে ধরেছে। আহ, বাবাও সেই ছেলের মুখে, মাও সেই ছেলের মুখে তুলে ধরেছে। কি সুন্দর। তারপরে এইবারে খাওয়া দাওয়ার পরে রাজা বললেন যে আর তুমি কে যে ভগবান স্বয়ং তোমার জন্য খাবার পাঠালেন? আমরা তো ভগবানকে কখনো দর্শন করতে পারিনি, আজকে তোমাকে দর্শন করে আমি আমি ধন্য হয়ে গেলাম, আমি ধন্য হয়ে গেলাম। এবারে কি হলো, তিনারা সেই রাজার এতে তিনারা থেকে গেলেন। প্রেম সে চল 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 পুরী ধামে যাই। তাহলে পুরী ধামের মাহাত্ম্য, পুরী ধামের কি বলা যায়, আমি তো যখনই সময় পাই মাঝে মধ্যে পুরী যাই। আমাদের বাবা যেহেতু গাড়ি নিয়ে যান, অতএব সেহেতু পুরী মাঝে মধ্যে যাই, আর গেলে ভালোও লাগে। আর আমারও ভালো লাগলো এত সময় যে আমি আপনাদের সঙ্গে কাটাতে পেরেছি। আপনারা সবাই আমাকে সময় দিয়েছেন, ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, প্রেম সে রাধা মাধব জিউ কি প্রেম সে। ভালো থাকুন, সুস্থ থাকুন।